Barak Union for Civil Liberties and Forum for Social হারমোনির যৌথ উদ্যোগে শিলচরে অনুষ্ঠিত হল ঐক্য এবং সংহতি জমায়েত কর্মসূচি।
ভেঙে পড়া স্তম্ভের গায়ে রাখা, যার শব্দধ্বনিতে দিগন্ত জুবিনদা, যার কোনো জাত নেই।
প্রয়াত কণ্ঠশিল্পী জুবিন গার্গকে সুবিচার দেওয়ার দাবিতে শিলচরের গোলদিঘি মলের সামনে এই বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। Barak Union for Civil Liberties এবং ফোরাম ফর সোশ্যাল হারমোনির উদ্যোগে অনুষ্ঠিত এদিনের জমায়েতে বিভিন্ন বক্তারা তাদের মতামত তুলে ধরে সরকারের দৃষ্টি আকর্ষণ করেন। কণ্ঠশিল্পী প্রয়াত জুবিন গার্গের অস্বাভাবিক মৃত্যুর ঘটনার দ্রুত তদন্ত এবং ন্যায় বিচারের দাবি জানিয়েছেন বক্তারা। পাশাপাশি প্রয়াত শিল্পীর সঙ্গীত এবং চিন্তাধারাকে আগামী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার আহ্বান জানান তারা।
আজকে আমরা Barak Union for Civil Liberties এবং ফোরাম ফর সোশ্যাল হারমোনির পক্ষ থেকে সঙ্গীত শিল্পী, আসামের জনপ্রিয় সঙ্গীত শিল্পী, সঙ্গীত পরিচালক শ্রী জুবিন গর্গের মৃত্যু রহস্যের যাতে সঠিক তদন্ত হয় এবং তার আদর্শে যাতে আমরা অনুপ্রাণিত হই, এই বার্তা নিয়েই আজকে ঐক্য সংহতি সমাবেশ আয়োজিত হয়েছে শিলচর গোলদিঘি মলের সামনে। জুবিন গর্গ শুধু শিল্পীই ছিলেন না, তার জীবনব্যাপী সাধনা এটাই অংশ ছিল যে মানুষে মানুষে কিভাবে ঐক্যের মেলবন্ধন তৈরি করবেন। তিনি নিজেই বলেছেন যে জাতীয় ধর্মের গণ্ডি পেরিয়ে তিনি সকল মানুষের, সেই কথায় সেই বাণীতে অনুপ্রাণিত হয়ে আজকে যারা আমরা জুবিনের অনুসারী, আজকে আমরা একত্রিত হয়েছি। এবং বর্তমান আসাম রাজ্যে যে বিভেদকামী ও অপরায়ণের রাজনীতি চলছে, উচ্ছেদ অভিযান চলছে, নাগরিকদের, সংখ্যালঘু নাগরিকদের মানবিক ও নাগরিক অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, বলপূর্বক বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে, এই যে অমানবিক প্রক্রিয়া চলছে তা যেন জুবিন গর্গের আসামে যাতে তা হয় না, সেই বন্ধ অবিলম্বে বন্ধ হয়। এবং জুবিন গর্গের যে অকাল মৃত্যু তা আমরা কোনোভাবেই মেনে নিতে পারছি না। কোনো জুবিন অনুসারী কোনো মানুষই এই অকাল প্রয়াণ সমুদ্র সৈকতে সিঙ্গাপুরের হঠাৎ করে আকস্মিকভাবে মেনে নিতে পারেন না। তাই আমরা সঠিক তদন্ত দাবি করছি এবং দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানাচ্ছি।
ফোরাম ফর সোশ্যাল হারমোনি আয়োজিত আজকের এই জাস্টিস ফর জুবিন গর্গ, জুবিন গর্গের এই অকাল মৃত্যুতে সমগ্র আসাম, সমগ্র ভারতবর্ষ এবং বরাক উপত্যকায়ও জনমানসে একটা বিরাট ধাক্কা লেগেছে। আজকে এই অবিভক্ত কাছাড় জেলা তখন করিমগঞ্জ সাব ডিভিশন ছিল। শৈশবের স্মৃতি জড়িয়ে রয়েছে জুবিন গর্গের। আজকে ওনার যে মৃত্যু, সেই মৃত্যু অকাল মৃত্যু, সেটা আমাদের মেনে নিতে বড় অসুবিধা হচ্ছে। জুবিন গর্গকে শুধু আমরা গায়ক হিসাবে নয়, জুবিন গর্গকে আমরা দেখেছি একজন মানবদরদী মানুষ হিসাবে। জুবিন গর্গ তাই মানবতার ফেরিওয়ালা। জুবিন গর্গ তাই তো বলেছিলেন, আমার কোনো জাত নেই, আমার কোনো ধর্ম নেই, আমি কাঞ্চনজঙ্ঘা। তো সত্যিকার অর্থে জুবিন গর্গকে আমরা দেখেছি আর্তের সাহায্যে, আমরা দেখেছি জুবিন গর্গকে আজকে যে অসহায় মানুষের, সেই অসহায় মানুষের পাশে দাঁড়াতে আমরা জুবিন গর্গকে আমরা দেখেছি। ক্ষমতার যে রক্তচক্ষু, সেই ক্ষমতা লোভী মানুষকে আমরা দেখেছি জুবিন গর্গ কখনো কোনোদিন পাত্তা দেননি। পাত্তা না দিয়ে আমরা জুবিন গর্গকে দেখেছি উনি আর্তের সাহায্যে উনি দাঁড়াতে আমরা দেখেছি। তাই আজকের জুবিন গর্গের মৃত্যুর এতদিন চলে যাওয়ার পরও এখন অবধি আমরা যখন ইলেকট্রনিক মিডিয়াতে দেখি, ইতিহাসে আমরা দেখেছিলাম মোহাম্মদ বিন তুগলককে উনার হঠকারী সিদ্ধান্তের জন্য। অনুরূপভাবে আমরা যদি ইলেকট্রনিক মিডিয়া থেকে আরম্ভ ইলেকট্রনিক মিডিয়ায় দেখি, তাহলে বিগত কয়েকদিনের যে স্টেটমেন্ট, সেই স্টেটমেন্ট যদি আমরা দেখি, আসামের মুখ্যমন্ত্রীর একটা কথা, তার দুদিন পরে আরেকটা কথা, এটা কি? আজকে জুবিন গর্গ, সেই জুবিন গর্গের আজকে যারা কি অবস্থাতে মৃত্যু হয়েছে জুবিন গর্গের, সেটা জুবিন গর্গ জাস্টিস জাস্টিসের জন্য সমগ্র আসাম জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ আজকে রাস্তায় নেমেছেন। আজকে জুবিন গর্গের এই মৃত্যু, জুবিন গর্গের মৃত্যু আমাদের একটা সম্প্রীতির বার্তা নিয়ে এসেছে। জুবিন গর্গের মৃত্যু আজকে যদিও উনি আমাদের মধ্যে নেই, আমাদের মধ্যে একটা বা যেটা আগে আমরা দেখেছি যে একটা আসামকে যেটা বিভক্ত করার প্রয়াস চলছিল ধর্মের নামে, ভাষার নামে, কিন্তু একটা ব্যতিক্রম আমরা দেখলাম জুবিন গর্গের মৃত্যুর পর আজকে আমরা সবাই এক হয়ে যে সেই সম্প্রীতি, সেই সম্প্রীতির একটা অটুট বন্ধন আমরা দেখতে পেলাম। তাই আজকে আমরা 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 এখান থেকে দাবি তুলছি জাস্টিস ফর জুবিন গর্গ। জুবিন গর্গের তদন্ত প্রক্রিয়া আরো ত্বরান্বিত করতে হবে, ত্বরান্বিত করে দোষীদের অবিলম্বে শাস্তি দিতে হবে। এরই জন্য আমরা আজকে আমরা এই যেটা আজকে এখানে প্রতি মানে জাস্টিস ফর জুবিন গর্গ এবং এখানে আমরা সভা করে সেই আওয়াজ আসামের, ভারতবর্ষের এবং সমগ্র বিশ্বে আপনারা দেখেছেন সেই আওয়াজ ছড়িয়ে পড়েছে। কিন্তু এভাবে নয়, আরও ত্বরান্বিত করুন। আমরা তো অন্যান্য ক্ষেত্রে দেখেছি, অন্যান্য ক্ষেত্রে যেভাবে আজকে গুজরাট থেকে গিয়ে একজন বিধায়ককে নিয়ে আসা হয়, এখানে ঠিক আছে এ প্লেস অফ অকারেন্স হচ্ছে সিঙ্গাপুরে, কিন্তু এতদিন পেরিয়ে যাওয়ার পরে এত ধীর গতিতে আবার এটাকে বিভিন্ন সময় বিভিন্ন কথা, সেটা সেটা আমরা মেনে দিতে পারছি না। আমাদের কথা হচ্ছে গিয়ে জুবিন আজকে এতদিন পেরিয়ে গেল, এতদিন পেরিয়ে যাওয়ার পরও আজকে জুবিন গর্গের যেটা জাস্টিস, যেটা এখনো পর্যন্ত সেটা অধুরা রয়ে গেল। তাই অনতিবিলম্বে আজকে তাদেরকে সঠিক মানে তদন্ত প্রক্রিয়ার মাধ্যমে সেটাকে ত্বরান্বিত করে এবং তাদেরকে আইনের ইয়ের ভিত্তিতে এনে তাদেরকে সমুচিত মানে শাস্তি, সেটাই হচ্ছে আমাদের দাবি। জাস্টিস ফর জুবিন গর্গ, এই দাবি আবার উঠল এই শিলচর শহর, এই শিলচর শহর চেতনার শহর, শিলচর শহর। কারণ এই শিলচর শহরেই আমরা একাদশ ভাষা শহীদ ভাষার জন্য আমরা দেখি সেই চেতনা আজও আমাদের মধ্যে জুবিন গর্গ সম্প্রীতির চেতনা আমাদের মধ্যে এনে দিয়েছেন। এই সম্প্রীতি ছড়িয়ে পড়ুক আজকে বরাক উপত্যকা সমগ্র আসামের আনাচে কানাচে সম্প্রীতি সেটা ছড়িয়ে পড়ুক। আমরা এক এক হয়ে আমরা মানবতা, জুবিন গর্গ যেভাবে মানবতাবাদী একজন মানব ছিলেন, উনি আর্তের সাহায্যে উনি অসহায় মানুষের পাশে উনি দাঁড়িয়েছিলেন। যে এমনতর একজন ব্যক্তির সেই ব্যক্তিত্ব, এমনতর একজন ব্যক্তির সেই যে কাজ, তাই আমরা আজকে সেই ব্যক্তির আজকে আদর্শ যেটুকু, সেই আদর্শটুকু আমাদের মধ্যে উনি রেখে গেছেন, সেটা আমরা ছড়িয়ে ছিটিয়ে দিয়েই এবং আমরা আওয়াজ তুলি। আসুন আমরা সমস্বরে আবার আওয়াজ তুলি, জাস্টিস ফর জুবিন গর্গ।